তো ইন্টারভিউ দিতে এসেছেন, আপনার নাম কি?
আমার নাম নাতাশা, খুঁজছি ভালোবাসা।
কথা তো খুব ভালোই বলেছেন। তো আমাদের এখানে হোম ডেলিভারির কাজ, কয়েকটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই আপনার চাকরি কনফার্ম।
প্রশ্ন করবেন তাড়াতাড়ি, উত্তর হবে ডেলিভারি।
আপনাকে কয়েকটি পেশাজীবীর স্ত্রীর ডায়লগ বলতে হবে।
প্রশ্ন হবে যেমন, উত্তর পাবেন তেমন।
বেশ বেশ, বলুন তো পাইলটের বউ পাইলটকে কি বলে?
পাইলটের বউ বলে, মাটিতে বেশি উড়ো না।
বেশ বেশ, ফাইন উত্তর। আরেকটা বলেন তো, শিক্ষকের স্ত্রী শিক্ষককে কি বলে?
আমাকে শিখাতে এসো না, স্কুলে গিয়ে শিখাও।
মার হাবা মার হাবা। বলেন তো ডেন্টিস্টের বউ কি বলে?
বেশি দাঁত কেলিও না, খুলে পকেটে ভরে দেব।
হিসাব রক্ষকের বউটা বলেন তো।
আমাকে হিসাব শিখাতে এসো না।
জেলের বউ কি বলে?
তুমি গভীর জলের মাছ, সহজে ধরা যায় না। মুচির বউ কি বলে শুনবেন?
আহ, বেশ বেশ, বলুন।
জুতিয়ে সোজা করে দেব।
আরেকটা বলতে পারলেই আপনার চাকরি পাক্কা। বলেন তো অভিনেতার বউ কি বলে?
আমার সাথে নাটক করতে এসো না।
চাকরি হলো পাকা, কালকে হবে দেখা।
টাটা, বাই বাই, বেশি বেশি বেতন চাই।